বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আপনাদের ভাই Abdul Hadi দুলাল অনেক ভালো আছি। শাহ এমদাদি automobile driving training স্কুলের আজকে আমাদের এই একজন স্টুডেন্টকে কয়েকদিন যাবৎ ম্যানুয়াল গাড়ি দিয়ে মাঠে প্র্যাকটিক্যাল ক্লাস দিচ্ছি আমি। উনি অল্প দিনে কতটুকু পরিমাণ গিয়ার, ক্লাচ, এক্সেলেটার কতটুকু নিজেকে শিখলেন এবং বা নিজে কতটুকু বুঝলেন, দেখেন উনি খুব সুন্দরভাবে আজকে আমাদের এই প্র্যাকটিক্যাল ক্লাস কত সুন্দরভাবে ড্রাইভ করতেছে। আপনারা সবাই ওনার মুখ থেকে শুনেন আমি ওনাকে কতটুকু পরিমাণ শিখাইতে পারলাম।
সবাইকে ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা। আমি এই ড্রাইভিং লাইনে এসে আমার একটা শখ ছিল ড্রাইভিং করার। আমি আমি এখানে এসে ভালোভাবেই ড্রাইভ করতে পারতেছি।
আর একটু জোরে বলেন।
এখন আমার Trainer দুলাল ভাই, উনি খুব ভালো করে সুদক্ষ দক্ষতার সাথে আমাদের প্রশিক্ষণ দিয়ে থাকে। আমি এই ড্রাইভিং স্কুলে এসে শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং এসে স্কুলে এসে প্রশিক্ষণ নিতে পেরে সন্তুষ্ট বোধ করতেছি। সবাই এখানে আসবেন প্রশিক্ষণ নেওয়ার জন্য।
হ্যাঁ, বন্ধুরা, আসলে উনি একজন ব্যবসায়িক মানুষ, ওনার শখ উনি ড্রাইভিং শিখবেন। আপনারা সবাই ওনার জন্য একটু দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিটা ছাত্রকে একজন দক্ষ চালক হিসেবে তৈরি করতে পারি, যেন ওনারা নিজেকে একজন খুব দক্ষ চালক, নিজেকে পরিপূর্ণ একজন চালক হিসেবে পরিচয় দিতে পারে। আমাদের শাহ এমদাদি অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের একটি লক্ষ্য, কিভাবে একজন মানুষকে ভালোভাবে একজন চালক তৈরি করা যায়। আমরা এই বিষয় নিয়ে সবসময় এবং বা জোরালো মেহনত করে থাকি, যাতে একজন মানুষ রাস্তাতে গিয়ে নিরাপদ সড়ক গড়ে তুলতে পারে। আমাদের শুধু একটি লক্ষ্য, আমরা যেন নিরাপদ সড়ক পাই। ওই সড়কে আজকে প্র্যাকটিক্যাল পাশাপাশি থিওরি না থাকার কারণে, নিয়ম কানুন না বোঝার কারণে আজকে সড়কে হরে হরে অ্যাক্সিডেন্টের মাত্রা বাড়তেছে। ওই জন্য আমাদের প্র্যাকটিক্যালের চেয়ে কিছু থিওরি ধারণা নেওয়া দরকার। তখন আমরা নিজেকে একজন পরিপূর্ণভাবে একজন দক্ষ চালক হিসেবে তৈরি করতে পারব। এই জন্য আমরা বারবার আমাদের ছাত্রদেরকে প্র্যাকটিক্যালের পাশাপাশি থিওরি দিয়ে থাকি। আর আমার এই নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পাবেন আমার ফেসবুকে এবং বা পাশাপাশি পরিপূর্ণ ভিডিও যদি দেখতে চান, আমার পরিপূর্ণ ভিডিওগুলো পাবেন আমার একটা ইউটিউব চ্যানেলে। আমার এই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমার ফেসবুকের বায়ুতে দেওয়া থাকবে। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।